সো গাইস, তো এবার আমি চলে আসলাম একটা মিনি পেকের মধ্যে, যেখানে অনেক কিছু আছে, গ্লাইডার আছে, হ্যান আছে ত্যান আছে। আরে আমাদের কোথায় নামাই দিছে, চারপাশে এক গাদি এনিমি। তো মিনি পেক আমাদের যেমন ছিল আগেকার পেকটা ঠিক তেমনই পিক। আর এখানে গুলু গুলু পড়তেছে রে ভাই। আরে ওদিকে কি লাগাইছে, 7 অ্যানিভার্সারি গ্লোবাল, বাহ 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 ভালোই তো। তো আমি এখানে গান পেয়ে গেছি, তো এখানে একটু লুটপাট করে না রে ভাই, মারিস না রে। এক রাউন্ড দেখতে দেখতেই ক্লিয়ার করে দিছে আমাকে। তো আবার আমি চলে যাচ্ছি, এবার সাথে সাথে নামাই দিচ্ছে আমাকে। তো এইবার তো পিটুনি হবে দাদু, একটু রেডি করো, সবুর করো, যারা নিজেরাই সবুর করো। তো আবার আমাদেরকে লবের মধ্যে নামাই দেয় নাকি সেটাই তো ভাবতেছি। তো এবার মনে হচ্ছে আমাকে আবার লবের মধ্যে নামাই দিবে। লবি বলতে বলতে আমাকে নিচে নামাই দিছে। তো এবার যেহেতু গান নিতে হবে দাদু, সামনে একটা চলে এসে ওইদিকে না খাই দেবে। আরে দুই তিনটা আছে রে ভাই, ভাগো ভাগো রে ভাই ভাগো। উকং হয়েছি তো ঘাস হয়েছি, লুটপাট করতেছে। আমি এই যে পাই গেছি পেটা ফলারে, আরে মাইরা দিল রে ভাই, একটা গুলু মারে, জলদি মারো, গুলু মারো। যা গুলু মারা দিছে। আর M10 নিয়ে আসতেছে রে ভাই, কেমনে কি। এবার তো আমার তো অবশ্যই খাইয়ে দিবে, আমি ভয় করার পাত্র না। এবার তো পেটা ফল দিয়ে খাইয়ে দিবে। লাখ শট হেডশট। সেই ভাই, এটা আবার আমার মেরে দিছে। যা হোক গাইস, এবার আবার চলে আইছি ওল্ড পেকের ভিতরে। তো এইবার একটু কুটোকুটি খেলা হবে স্যার। আরে গেরিনার তো খুব দালাল রে ভাই, হ্যাঁ, যে আমাদেরকে চার পাঁচটা একসাথে নামায় দেওয়া বাদ দেয়, একা একা নামায় দেয়। হ্যাঁ, যে আগে আসবে আগে নামায় দেয়, পরে আসলে পরে নামায় দেয়। যে গান পাবে সে আমাদেরকে খায় হালাবে আগেই। হ্যাঁ, গান টান কোথায় আছে দাদু, একটু দেখা দাও গান। হ্যাঁ, চারিদিকে গুলাগুলি, আর একটু জায়গার মধ্যে ফাইট করা যায় নাকি? গান এক জায়গায় গান থাকে, মানুষ গেলেই তো পাবে। আরে উপরে উঠে যাচ্ছ কেন দাদু, একটু সুযোগ তো আমারে দাও মারার জন্য। এখানে কে যেন আছে দেখতেই পাচ্ছি। তো আমি মোটামুটি 3 ম্যাচে একটাও কিল করতে পারি নাই, গণধোলাই খেয়ে মরে গেছি। এই যে MP40 পাই গেছি, MP40 পাওয়া যায় নাকি? সোজাসুজি বরাবর যেতে ভয় করতেছি, কারণ ও ওখানে আছে, একবারে হেডশট মেরে দেবে। তো প্রতিবারের ন্যায় এবার মরতে চাচ্ছি না আমি, এবার আমি মারতে চাচ্ছি। হ্যাঁ, আরে কি অবস্থা রে, কোন দিক যাবো কিছুই ভেবে পাচ্ছি না। এ যদি ওদিক যায় তাহলে এ মেরে দেবে, এদিক গেলে ও মেরে দেবে। সামনে একটা আছে, এরে আর ফাইট করার সুযোগ এর মারতে হবে। M10 দিয়ে যাতা ধরে ভাই, সি ভাই এগুলা কি করতেছে? আরে উকং হয়ে যাও, তারপরে ঘাস হয়ে একটা খেলা দাও রে, M10 এ যাতা খেয়ে মরে যাও। M10 এ যাতা খেয়ে মরে গেছে, কিন্তু আমাকে ছাদের উপর থেকে ঘুষানো শুরু করছে। এই যে পায়ে গেছে ম্যাক্স গান। তো এইবারই খেলা হবে কুটাকুটি। একটু উকং হয়ে সামনে যাব, তারপরে একটা উকি দেবে, তারপরে মারার চেষ্টা করবো। আমার কাছে 11টা গ্লোবাল আছে, তো গ্লোবাল আস্তে আস্তে খরচ করা লাগবো, না তো শেষ করে এলাম আমারে। আরে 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 আরে, ছাদের উপরে ভাই, আর ওর কাছে এম লাগতেছে না। একটু জুমিং জুম আউট করার চেষ্টা করি, কিন্তু না, আমার হেডশট মেরে দিলে আমার ভবুলি লেখানি সাঙ্গ হয়ে যাবে।
আবার উপরে যেতে ভয় পাচ্ছি, দেখি এমনিতে লাফ দিয়ে যাওয়া যায় নাকি, তো ট্রাই করে দেখি রে ভাই। ট্রাই, আরে, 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 নিচে নেমে গেছি। আবার একটু ট্রাই করে দেখি যাওয়া যায় নাকি। আবার একটু দৌড় মারে রে ভাই, আর না যাওয়া যাবে না মেবি। তো এদিক দিয়ে আর এনিমি আছে 5টা 6টার মতো, 4টার মতো। তো এখানে ওত পেতে আছে দুই হারামি, তো এদেরকে একটু মারা টুকি টুকি দেওয়া লাগবে। আরে আমার নেট কাজ করতেছে না রে ভাই। আবার গুলওয়ালে যদি তলে কেউ থেকে থাকে, আরে সর্বনাশ করে দিল রে ভাই। মা কি মারা শুরু করছে, সি ভাই এটা কি দেখি বলে আমার কেমনে মেরে দিল, সি।